আপনি কি দ্রুত ওজন বাড়িয়ে নিজেকে ফিট করতে চাচ্ছেন? তাহলে ফলো করুন এই তিনটি জিনিস, যার মাধ্যমে খুব সহজে আপনার ওজন বাড়িয়ে আপনি নিজেকে ফিট করতে পারেন। ওজন বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে একটি হেলদি ডায়েট ফলো করতে হবে। এর জন্য আপনাকে ক্যালোরিক সারপ্লাস ডায়েটটি ফলো করতে হবে, অর্থাৎ আপনার প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি দরকার তার থেকে বেশি পরিমাণ খাবার আপনাকে খেতে হবে। সো এর জন্য শুরুতে আপনাকে হাই প্রোটিন জাতীয় খাবার নিশ্চিত করতে হবে, অর্থাৎ যে সকল খাবারের মধ্যে ভালো প্রোটিন সোর্স রয়েছে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। এবং দ্বিতীয়ত আপনাকে গুড কার্ব জাতীয় খাবার নিশ্চিত করতে হবে, যেগুলোর মধ্যে ভালো ফাইবার রয়েছে, যেমন প্রচুর পরিমাণে শাকসবজি, ভাত, বিভিন্ন প্রকার ফলমূল যেমন কলা, পেয়ারা, আপেল ইত্যাদি কিন্তু আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। এবং সর্বশেষ আপনাকে গুড ফ্যাট জাতীয় খাবার খেতে হবে, যেগুলোর মধ্যে ভালো ফ্যাট রয়েছে, যেমন বাদাম, পিনাট বাটার, ডিমের কুসুম। সো এগুলোর মধ্যে কিন্তু ভালো ফ্যাট রয়েছে এবং মাছের অয়েলের মধ্যেও কিন্তু ভালো ফ্যাট রয়েছে। তো এই ধরনের খাবার আপনাকে খেতে হবে। আর ডায়েটের পরে আসে ব্যায়াম। সো ব্যায়ামের জন্য জিম হচ্ছে সব থেকে বেস্ট, কারণ জিমের মধ্যে আপনি ওয়েট ট্রেনিং করতে পারতেছেন এবং সাথে সাথে কিন্তু অনেকগুলো ট্রেনিং আপনি করতে পারছেন, যার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি মাসেল গেইন করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি নিয়মিত জিম করতে পারেন আপনার টেস্টোস্টেরন লেভেলও কিন্তু আগের থেকে বেড়ে যাবে এবং আপনি যদি ওয়েট গেইন করতে চান, জিম হচ্ছে আপনার জন্য সব থেকে বেস্ট অপশন। এবং তাছাড়া আপনি যদি বাড়িতে জিমের ব্যায়ামগুলো করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব সহজে কিন্তু ওজন বাড়াতে পারেন। এবং সর্বশেষ জিনিসটি সেটি হচ্ছে রেস্ট। আমরা যখন পর্যাপ্ত পরিমাণে ডায়েট পালন করবো এবং ওয়ার্কআউট করবো, তখন কিন্তু আমাদের বডি রিকভারির জন্য পর্যাপ্ত সময় দরকার। আর এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে ছয় থেকে আট ঘন্টা প্রপার ঘুম দিতে হবে। আর ঘুম দেওয়ার ফলে কিন্তু আপনার বডি মাসেল রিকভারি খুব ভালোভাবে করতে পারবে। আর এই তিনটি জিনিস যদি খুব ভালোভাবে আপনি ফলো করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার ওজন বাড়াতে পারবেন। আর আপনি যদি না জেনে থাকেন ওজন বাড়ানোর জন্য কি ধরনের ডায়েট বা কি ধরনের ব্যায়াম করা উচিত, সে সম্পর্কে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে পিন করে রেখেছি।